বলছি যে স্যার, আজকে আপনাদের কালীঘাটে একটা মানে ক্যাম্পেনিং ছিল ভোটের উপলক্ষে, সেখানে মীনাক্ষী মুখার্জি এবং সব্যসাচী ভট্টাচার্য এবং আরও অনেক সিপিএম এর যারা কর্মীরা আছেন তারা লিফলেট বিলি করছিলেন। তো পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ বলছে যে লিফলেট বিলি করা যাবে না। মানে কি অবস্থায় আমরা আছি, আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি।
দেখুন, এখানে তৃণমূল একেবারে স্বৈরাচারী পথ অবলম্বন করেছে। বিরোধীদের প্রচারে প্রতি মুহূর্তে বাধা দিচ্ছে। নির্বাচনী প্রক্রিয়া চলাকালীন সমস্তটাই হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় থাকে। নির্বাচন কমিশনের এটা হচ্ছে দায়িত্ব যাতে প্রত্যেকটি রাজনৈতিক দল তার প্রচার শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে। নির্বাচন কমিশন এই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির প্রতি তারা এতটাই হচ্ছে সেন্সিটিভ যে তারা ওখানে কোনো প্রচারই করতে দিচ্ছে না। এর আগেও কত বাধা দিয়েছে, বাধা অতিক্রম করে গত সপ্তাহেই আমাদের প্রার্থী সহ ওখানে আমাদের পার্টি বামফ্রন্ট মিটিং করেছে কংগ্রেসকে সঙ্গে নিয়ে। আজকেও এটা প্রচার অভিযানে তারা প্রস্তুতি নিয়ে এগোচ্ছিল, সেখানে বাধা দিয়েছে। কিন্তু এই বাধা দিয়ে মানুষের মন থেকে বামফ্রন্ট এবং কংগ্রেসের যে বোঝাপড়া, সেই শক্তিকে ইন্ডি জোটের যে জয়, এটাকে আটকাতে পারবে না। এটাই হচ্ছে আমাদের দৃঢ় অভিমত। এবং যারা এই কাজ করছে, এই পুলিশ অফিসার, তারা যে দলদাসে পরিণত হয়েছে, এটা নিজেদের আচরণের মধ্য দিয়ে তারা প্রমাণ করছে।
হ্যাঁ, লিফলেট বিলি করলে সেখানেও আটকাচ্ছে, মানে এমনি ধরুন
সেটাই তো তাদের কাছে হচ্ছে নিজেদের দল ছাড়া অন্যদের দল বহুত্ববাদ। রবীন্দ্রনাথের জন্মদিন, নজরুলের জন্মদিন ঘটা করে পালন করে, রবীন্দ্রনাথকে নজরুলকে কোট করে, কিন্তু তাদের কথা কেউ গ্রাহ্য করে না, তাদের উপদেশ কেউ গ্রাহ্য করে না, তাদের বক্তব্য কেউ গ্রাহ্য করে না। সেটা হচ্ছে তৃণমূল এবং বিজেপি উভয় দলের ক্ষেত্রে তা প্রযোজ্য।
মানে আপনাদের কি তাহলে ভয় পাচ্ছে এখন?
হয়তো পাবে। আমাদেরকে একসময় বলে যে শূন্য শূন্য, ওদের কোনো প্রাসঙ্গিকতা নেই, আর এখন সব দলেই হচ্ছে জুজু দেখছে। এটাই 1848-এ কার্ল মার্কস এবং ফ্রেডারিক এঙ্গেলস বলেছিলেন যে পৃথিবী এখন ভূত দেখছে, কমিউনিস্টদের ভূত। এই কমিউনিস্টদের ভূত আজও দেখছে। এখানে হচ্ছে এই প্রাসঙ্গিকতা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, পরে আপনার সাথে আবার যোগাযোগ করব। Thank. কে কালীঘাটে সিপিআইএম এর একটা মানে ক্যাম্পেনিং ছিল, সেখানে মীনাক্ষী মুখার্জি এবং সব্যসাচী আইনজীবী আপনাদের বন্ধু বর, ঠিক আছে, এছাড়াও আরো সিপিআইএম এর যারা নেতা নেত্রীরা আছেন তারা সেখানে লিফলেট বিলি করছিল কালীঘাটে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, কালীঘাটে, হ্যাঁ।
তো পুলিশ বিলি করতে দেবে না, রীতিমতো ধস্তাধস্তি, মারামারি, এমনকি মানে লাঠি পর্যন্ত চালিয়েছে, এরকম অভিযোগ আছে।
হুম।
তো কি বলবেন? মানে লিফলেট বিলি করলেও কি অসুবিধে আছে? যদিও জানি কালীঘাটে কি এরকম কোনো ব্যাপার আছে যে সেখানে লিফলেট বিলি করা যাবে না?
হ্যাঁ, না এরকম কোনো ব্যাপার আছে বলে আমি জানি না। তবে দেখুন, আমাদের যা পরিস্থিতি, যেরকম আমাদের রাজ্যে এখন আপনি জানেন যে ভোট চলছে, আর শেষ দফা ভোট বাকি আছে, 6 দফা কমপ্লিট হয়ে গেছে।
হুম। হুম।
এবং 6 দফা ভোটে আমরা দেখেছি যে কালকে পর্যন্ত মেদিনীপুর বলুন, দুই মেদিনীপুর রে কিরকম গন্ডগোল হয়েছে, সেখানে দফায় দফায় পুলিশের সঙ্গে মানে হাতাহাতি, গন্ডগোল।
হুম।
এবং সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর তো দেখাই পাওয়া যায়নি অনেক বুথে। আর সাধারণ মানুষকে রীতিমতো শাসিয়ে গেছে শাসক দলের লোকজন, যে হয় তারা ভোট দিতে যাবে না, আর না হলে ভোট দিলে শাসক দলকে ডাইরেক্ট ভোট দিতে হবে, অন্য কোনো জায়গায় ভোট দেওয়া যাবে না।
হুম।
এই দেখুন, একটা কথা বলি, কালীঘাটে এখন বর্তমানে এই শেষ দফা ভোটে কলকাতায় ভোট চলছে, শেষ দফা ভোট, সেইখানে অন্যান্য বিরোধীরা প্রচার করবে, এটাই স্বাভাবিক।
হুম।
এবং তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তারাও তাদের প্রচারটা করবেন। কিন্তু এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করার একটা আপ্রাণ মরিয়া প্রচেষ্টা, পুলিশকে দিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে এই যে ডেলিবারেট ভাবে বিরোধীদের আক্রমণ করা, শুধু তাই নয়, আমি এর মানে অত্যন্ত মানে প্রতিবাদ করছি যে কেন বিরোধীদের সঙ্গে এই ধরনের ব্যবহার কেন করা হবে? তার মানে শাসক দল ভয় পায়। এবং কালীঘাটে যেখানে শাসক দলের মুখ্যমন্ত্রী, তিনি তার বাড়ি,
হুম।
তার সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে চেতলা ব্রিজ পার করলেই সেখানে তার বাড়ি। সুতরাং তিনি এখানে পরিষ্কার তার ইনস্ট্রাকশন রয়েছে যে তার এলাকায়, তার অঞ্চলে, হ্যাঁ, অন্য কোনো বিরোধী দল তারা না মিটিং করতে পারবে, না তারা তাদের কোনো দলীয় কর্মসূচি পালন করতে পারবে, না তারা কোনো কিছু করতে পারবে।
হুম।
এই পরিপ্রেক্ষিতে আমার শুধু একটাই কথা মনে হয় যে মানুষ এই 6টা দফাতে যেভাবে তাদের যোগ্য জবাব দিয়েছে, এই কালীঘাটে, কালীঘাট অঞ্চলে যে ভোট হবে এটা পরিষ্কার দেওয়াল লিখন। আপনাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, 3 দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় সঙ্গে আইনমন্ত্রীকে নিয়ে কলকাতা হাইকোর্টে, আপনি নিজেও খবর করেছেন সেটা, যে তিনি এসেছিলেন।
হুম। হুম।
কিন্তু আপনি যে বিষয়টা খবরে বলেননি সেই বিষয়টা দয়া করে আজকে খবরটা করে দেবেন যে তার র্যালিতে কটা লোক ছিল।
হুম।
তার র্যালিতে হাতে গোনা লোক ছিল এবং সাধারণ মানুষ বলতে গেলে প্রায় কেউই ছিলেন না। কিছু আইনজীবী তারাই একমাত্র তার র্যালিতে হেঁটেছিলেন। অথচ তার ঠিক দুদিন আগে তাপস রায়ও হাইকোর্টের ওখান থেকে র্যালি করে গেছিলেন।
হুম।
সাধারণ মানুষ, উকিল তো ছেড়ে দিন, সাধারণ মানুষ, এলাকার মানুষ, দোকানদার স্বতঃস্ফূর্তভাবে তার র্যালিতে হেঁটেছেন এবং তার সাথে গিয়ে করমর্দন করেছেন। যার পুরো উল্টো উল্টো ছবি আমরা দেখতে পেয়েছি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের র্যালিতে। সাধারণ মানুষ তো দূরস্থ, কেউ ফিরেও তাকায়নি। রাজ্যের আইনমন্ত্রী পর্যন্ত সেখানে ছিলেন, তবুও পর্যন্ত মানে তাদের সিকিউরিটির বহর সাধারণ মানুষের থেকে বেশি। তাহলে কোন মানুষ তাদের কাছে গিয়ে পৌঁছাবে? সুতরাং মানুষ প্রত্যাখ্যান যে করে দিয়েছে এই দলকে সেটা পরিষ্কার। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রীর পাড়া, মুখ্যমন্ত্রীর বাড়ি, এখানে পুলিশকে অতি সক্রিয়তা দেখাতে হবে, না হলে যারা যারা রয়েছেন তারা আবার সাসপেন্ড হয়ে যাবেন। সুতরাং পুলিশ এই জিনিসটা করবে, এটা খুবই স্বাভাবিক। এই পুলিশ দিয়ে বারবার দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, বিরোধী দলনেতা বারবারই বলেছেন যে পুলিশ দিয়ে জোর করে ভয় দেখিয়ে মানুষকে আর কাঁচের চুড়ি পরিয়ে ঘরে বসে রাখা যাবে না, ঘরে বসিয়ে থাকা যাবে না। মানুষ সচেতন হচ্ছে এবং আর মাত্র একটি সপ্তাহ বাকি আছে, রেজাল্ট আপনারা চোখের সামনেই দেখতে পাবেন 4 তারিখ ভোট বাক্সটা খুলে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা, আমরা পরে আপনার সাথে আবার যোগাযোগ করব। অসংখ্য ধন্যবাদ।